বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই জীবন সঙ্গী করবেন, বিয়ে শাদী করবেন, সরাসরি ইউরোপে যেতে পারবেন। এই সুন্দরী আপুর নাম হেনা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। এই সুন্দরী আপুরা দুইটা বোন। এই সুন্দরী আপু অনেক বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপু চাচ্ছে না সতীনের সংসার করার জন্য। এই আপুর অনেক আগেই ডিভোর্স হয়ে যায়। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন পৃথিবীতে একেবারে যার কেউ নেই, এরকম যদি কোনো ভাই থাকেন, এই আপুর বাসায় আপনি থাকবেন, আপনার ঘর বাড়ি কোনো কিছুর দরকার নেই। তবে একটি কথা বলি, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, তাদেরকেও আমি বিয়ে করাবো। কেন তাদেরকে বিয়ে করাবো সেইটাই আজকে বলবো। দর্শক বন্ধুরা, অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে ভুলে যান, সুন্দরী বউ পেয়ে ভাবেন এমন সুন্দরী বউ যদি চলে যায় কখনো আর হয়তো ফিরে পাবো না। মা বাবাকে কষ্ট দেন, বউ যেটা বলে সেটাই শোনেন। ভাই, আজকে আপনার বাসায় গিয়ে আপনি বলবেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, দেখেন তো আপনার বউ আপনাকে একটা কিডনি দেয়নি কি? আপনি বলবেন একটা কিডনি দিলে হয়তো আমি কিছুদিন বাঁচতে পারবো। আপনার মাকে গিয়ে আপনি বলেন, আপনার মা বলবে কি বাজান আমি দুইটা কিডনি তোকে আমি দিব। মা মা বাবার মতো ভাই পৃথিবীতে কেউ আর হয় না। অনেকে আছেন না সুন্দরী বোর কথা শুনে মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একবার ভেবেছেন আপনার সুন্দরী বউ আজকে আপনার থেকে ভালো কাউকে পেলে সে চলে যাবে? আপনার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে, মুহূর্তের মধ্যে বলবে আমার অন্য জায়গা বিয়ে ঠিক হয়ে আছে। আপনার মা বাবা আপনি কানা ন্যাংরা খোড়া যাই হন, কখনো কি বলবে আমার ছেলে খারাপ? কখনো বলবে না ভাই। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। যে ভাই মা বাবাকে ভালোবাসেন তাকে আমি ভালোবাসি, তাকে আমি একদম ফ্রিতে বিয়ে করাবো। অনেক ভাই আছেন তার ঘরে সুন্দরী বউ আছে, আপনাকে অনেক অত্যাচার করতেছে, পরকিয়া করতেছে, আপনার বউ যেটা বলতেছে সেটাই আপনার শোনা লাগতেছে, ভাবছেন এরকম বউ আর পাবো না। দরকার নেই ভাই, বউ থাকতেও আপনাকে আমি বিয়ে করাই দিব। দয়া করে কেউ আত্মহত্যা করবেন না। যারা ভাবছেন আত্মহত্যা করে মরে যাব, দরকার নেই ভাই, গ্যারান্টি দিচ্ছি তাদের গার্জিয়ান আমি হয়ে প্রয়োজন হয় আপনাকে আমি বিয়ে করাই দিব, তবুও মা বাবাকে কষ্ট দিবেন না, আত্মহত্যা করবেন না। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বিষয় বলি। এই আপুর কথা আমাকে যে বিয়ে শাদী করবে, আমার থেকে দু চার বছরে বড় হলে কোনো সমস্যা নেই, সরাসরি ইউরোপে যেতে পারবে। এবার দর্শক বন্ধুরা, অনেক আপু আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। আপনাদের যদি বলি ভাই আপনি বিয়ে শাদী করবেন, ক্যামেরার সামনে এসে বলেন, আপনিও পারবেন না। যদি একটা ছবি দিয়ে ভিডিও ভিডিও বানাইতে যাই, তাও হয়তো অনেকে দিবেন, অনেকে দিবেন না। সেই ক্ষেত্রে আপুরা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই। দেখেন একটা জিনিস চিন্তা করে, আপনার এলাকায় সবার এলাকায় অনেক সুন্দরী আপুরা আছে, অনেক অসহায়, তারা যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, যত চেহারা সুন্দর হোক, ভ্যানালা রিক্সাওয়ালা বলবে ভাই আমাকে এক লাখ টাকা দিন আপনাকে বিয়ে করব। ওই আপু কোথায় যাবে? গার্মেন্টসে যাবে, যে টাকা ইনকাম বর্তমান ভাই নিজের খা খরচ হয় না। তখন ওই আপু চিন্তা করে যে একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করে সংসার করব। এখন ধরেন আপনার বয়স ষাট সত্তর বছর আশি বছর, অর্থ সম্পদ আছে, ওই আপু যদি দেখে মাসে পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকা ইনকাম, বাড়িতে বিল্ডিং আছে, এই ভাইকে বিয়ে শাদী করলে মরে যাওয়ার পরেও আমি হয়তো খাইয়ে পরে ভালো থাকতে পারবো, তাকে বিয়ে করানো সম্ভব। কেন বলছি ভাই, আপুরা এমন যদি শোনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি বুঝতে পারছেন ভাই? সেই জন্য ধরেন একটা বয়স্ক লোক, বয়স ষাট সত্তর বছর, সে চাইলেন যে একটা ইউরোপ কিংবা লন্ডনে থাকে সেরকম একটা আপুকে বিয়ে শাদী করে লন্ডন চলে যাব। না ভাই, কখনো সম্ভব না। যাদের অর্থ সম্পদ আছে সেই আপুরা চায় সুন্দর মনের একটা মানুষ। আমার অর্থ সম্পদ আছে, আমি বয়স্ক লোককে কেন বিয়ে করব। যে আপুদের অর্থ সম্পদ নেই সেই আপুদের একটা দুইটা বেবি আছে, অনেকের বেবি হবে না, সেই আপুরা চায় আমি একটা বয়স্ক লোককে বিয়ে করে বাকিটা জীবন তার সাথে কাটিয়ে দিব। দর্শক বন্ধুরা, সঠিক একটা তথ্য আপনাদেরকে দিলাম। মিথ্যে কথা বলে মানুষকে হাসানো ভালো না ভাই, সত্যি কথা বলে আপনাদের কাঁদাবো সেটাও মনে হয় ভালো হবে। দর্শক বন্ধুরা, এবার আপনি আমার সাথে কিভাবে শর্ট টাইমে যোগাযোগ করবেন একবার করেই দেখেন। আমাকে আপনার মতো ভাই যে নাম্বার পাচ্ছে সেই ফোন দিচ্ছে, আমি কয়জনের ফোন রিসিভ করব বলেন? আমি যদি ভাই হাজার হাজার মানুষের সাথে কথা বলি, একজন দুইজন সদস্য হবে কি সন্দেহ, যেই ভাই সদস্য হবে সে আমাকে পাবেই না। সেই জন্য আমি বলছি আগে আমার বিকাশে আপনি একশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ওই বিকাশ নাম্বারে ফোন দিব। যে নাম্বারে অ্যাডভান্স করবেন ওই নাম্বারটা সেভ করে রাখবেন, ওই নাম্বার থেকে আপনার ফোনে ফোন যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে আমার কথা না হবে আপনাকে প্রতিদিন এক দুইবার ফোন দিয়ে যাব। দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, একটা শেয়ারের কারণে এই সুন্দরী আপু হয়তো তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।